মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এই যে ট্যাপ কলে জল দিয়েছে, এই দেখো তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখো আমার ছেলে স্নান করছে, ছোটু স্নান করছে ট্যাপ কলে, দেখেছো কি সুন্দর মজা না বলো? হেবি সুন্দর মজা লাগছে। আর আমার সব কাজ হয়ে গেছে, আমার জল ভরা হয়ে গেছে। আমি তো এখানে বসে জল ভরতে পারি না, কষ্ট হয় অনেকটা দূরে, তাই এখান থেকে নলি দিয়ে, এই নলি দিয়ে আমি জল ভরি সব ঘরে। এই দেখো, এই দেখো ভিজে গেছে, এই যে জল, এই দেখো জল, শুধু জল, এই দেখো জল, সব জল ভরে রেখেছি, সব ড্রামে ড্রামে জল, দেখেছো? সব ড্রামে ড্রামে জল, সব জল, সব জল ভরে রেখেছি। জল টল ভরে তারপরে আমি স্নান করেছি, স্নান করে এখন ছোটু স্নান করছে। কেমন লাগছে স্নান করে? দারুণ মজা। জল জমে গেছে তো, উঁচু হয় একটু। হ্যাঁ, কিন্তু জানো তো এই চাতালটা না একটু বড্ড ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে না, বড় হলে বা একটু উঁচু হলে তাহলে একটু বসে বসে স্নান করা যায়। তো এই দেখো আমিও স্নান করে নিয়েছি, আমারও স্নান হয়ে গেছে। এখন রান্না করব। তো দেখা যাক আজকে বাজার করে নিয়ে এসছে, কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না বান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না, কারেন্ট চলে গেছে, অন্ধকার, কারেন্ট না থাকলে না ভিডিও করা যায় না, ভীষণ অন্ধকার। তাই রান্না করার পর আমি তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কি রান্না করেছি। আজকে রবিবারের বাজার, বুঝতেই তো পারছো। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকবে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছি যে কারেন্ট নেই, তো মশলা মিক্সিতে করতে পারবো না, তার জন্য এই যে এখন শিল শিল নোড়ায় বেটে নিচ্ছি। আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, এগুলো সব বেটে নেব। বেটে নিয়ে তারপরে রান্না বসাবো, রান্না করব। আর ভিডিওটা দেখতে থাকো যে আমি আজকে কি রান্না করি। তো রান্নাটা আমি দেখাতে পারবো না, আমি রান্না করার পর তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি আজকে কি রান্না করছি না করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকবে।
তো দেখো এই পাটা পুতোটা আমি কলকাতার থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে তারপরে যখন আমার মিক্সি মিক্সচার মেশিন ছিল না, তখন আমি এতে করে বেটে বেটে খেতাম। তো এখন মিক্সচার মেশিন হয়ে গেছে, কিনেছি একটা অনেক কষ্ট করে। তারপরে এটা লাগে না, তো যখন কারেন্ট থাকে না তখন আমি এটাই বাটি।
তাই বাটতে না খুব কষ্ট হয়, কেননা এইটা না ভেঙে গেছে। এইটা পুরোটা পাথরের ছিল না, এটা অন্য কিছু হয়তো মিক্সড করা ছিল, ওই জন্য এইটা না ভেঙে গেছে, ওই জন্য কষ্ট হয়। আর এইখান আমি যেখানটায় থাকি সেইখানটায় এই পাটা পুতো পাওয়া যায় না, ওর জন্য আমি কলকাতার থেকে পাটা পুতো নিয়ে এসেছি।
তো গাইস ফাইনালি এই জায়গায় রান্না হয়ে গেছে।
মটন রান্না করেছি,
মটন রান্না করেছে, মটন
এই দেখো মটন, এই দেখো লাল লাল ঝাল ঝাল
দেখো। তো সবার পাতে লাল লাল ঝাল ঝাল মটন হয়ে গেছে, আর সাদা রাইস,
আর সাদা রাইস। বিন গাজর কিছু পাওয়া পাইনি বাজারে, ওই জন্যে সাদা রাইস, কাজু বাদাম, কিশমিশ, ঘি, এলাচ।
রাইস কাজু বাদাম আর কিশমিশ দিয়ে রাইস করেছে। আর এই যে লাল মেনু।
তো এই ছিল আজকে দুপুরের মেনু। এই দেখো তেল,
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে
এই দেখো তেল, দেখেছো? দেখো।
বলো।
Tata, bye bye.